কেন আমি বিয়ের দাওয়াতে গেলাম না? এখন হচ্ছে আমি সেই ব্যাপারটি হচ্ছে তোমাদের সাথে ক্লিয়ার করব যে আসলে আমি কেন বিয়ের দাওয়াতে যাইনি। অনেক অনেক আপুরা হচ্ছে আমাকে কমেন্ট করতেছো পেজে, তারপর হচ্ছে আমার আইডিতে, তারপর হচ্ছে ইউটিউবে। এই 2-3 দিন যাবত হচ্ছে এত পরিমাণ আপুরা আমাকে কমেন্ট করতেছো। এখন দেখতেছি যে ইনবক্সে পর্যন্ত আমাকে মেসেজ করছো যে আপু তুমি কেন বিয়ের দাওয়াতে যাও নাই। মানুষের অবশ্যই রিজন থাকে যে বিয়ের দাওয়াতে একটা মানুষ দাওয়াত দিলে অবশ্যই হচ্ছে সেখানে যাওয়া উচিত, বাট যদি না যাইতে পারি সেখানে অবশ্যই মানুষের প্রবলেম থাকে, সেই জিনিসটা হচ্ছে বুঝতে হবে। তোমরা এত পরিমাণ আমার মাথাটা নষ্ট করে দিছো যে কেন গেলা না, কেন গেলা না, যার কারণে আমি ভাবলাম যে এই কথা থেকে যদি আমি রেহাই পাইতে চাই এই জন্য আমাকে অবশ্যই হচ্ছে একটা ভিডিও বানিয়ে দিতে হবে, যাতে করে তোমরা সবাই বুঝতে পারো। কারণ তোমরা হচ্ছে জানো না, কাউকে হচ্ছে আমি আলাদাভাবে বলতাছিও না যে কেন আমি দাওয়াতে গেলাম না, কেন গেলাম না, যার কারণে এত এত পরিমাণ কমেন্ট মেসেজ আমি লিটারলি আমার হচ্ছে মানে ইয়াতে ঢুকতে পারতাছি না, আমার আইডিতে আমার হচ্ছে কোনো ভিডিও আপলোড দিলে সেইখানে আমি হচ্ছে কিছু করতে পারতেছি না। মানে কি একটা অবস্থা, কেন আমি বিয়ের দাওয়াতে গেলাম না? একটা মানুষ দাওয়াত দেয় হচ্ছে তার বিয়েতে যেন অ্যাটেন্ড করি, তাই না? কিন্তু সে যদি দূরে থেকে হচ্ছে আমাকে দাওয়াত দেয় তাহলে সেখানে আমি কিভাবে যাব? সেখানে হচ্ছে আমার পাসপোর্টও নাই, যেহেতু তনি আপু হচ্ছে লন্ডন গিয়ে বিয়ে করছে বা যাই হোক, সেখানে হচ্ছে আমাকে কোনো প্রকার দাওয়াত দেয়নি। আর যদি দিত ভাই, আমি এত দূরে আমি কিভাবে যাইতাম বলো? তোমরাই বলো যে আমি এত দূরে কিভাবে যাইতাম। আমার যদি পাসপোর্ট থাকতো অবশ্যই হচ্ছে তোমরা জানতা, কিন্তু আমাকে হচ্ছে আপুর সাথে কোনো কথাই হয় নাই। রিসেন্ট হচ্ছে আমি হঠাৎ করে আপুর বিয়ে দেখে একদম পুরাই অবাক হয়ে গেছি যে আপু বিয়ে করে ফেলছে, কিন্তু আমি অনেক খুশি হয়েছি। আমাকে দাওয়াত না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু তোমরা একদম পাগল বানায় ফেলছো যে আপু কেন তুমি গেলা না, কেন গেলাম না, যার কারণে ভাবলাম যে না ভিডিওটা বানাই। এরপরে যখন নেক্সট টাইম তনি আপুর সাথে যদি কখনো আমার দেখা হয় আমি বলবো যে আপু কাউরে দাওয়াত দেওয়ার না দাও, আমাকে কিন্তু মাস্ট বি তুমি দাওয়াত দিবাই। কারণ এই যে মানুষ আমাকে একদম পাগল বানায় ফেলে, তার উপর আমি হচ্ছে তনি আপুকে হচ্ছে উইশ করছি, সেখানে হচ্ছে আপু আমাকে রিপ্লাই দিছে, এইটা দেখেও বলতেছে আপু তোমাকে তো অনেক সুন্দরভাবে আপু thank you জানাইছে, কিন্তু তোমাকে কেন দাওয়াতটা দিল না? সে তো ভাই বাহিরে গিয়ে হচ্ছে বিয়ে করছে বা বাহিরে থেকেই হচ্ছে সব কিছু হয়েছে, কিন্তু সেখানে আমাকে কিভাবে দাওয়াত দিবে? আমার জায়গায় আমার আগে যারা যারা হচ্ছে তার আত্মীয় স্বজন তারাই হচ্ছে দাওয়াত পায়নি, সেখানে আমি কিভাবে দাওয়াত পাবো বলো? এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, এত দূরে যদি আমাকে দাওয়াত দিত আমি কিভাবে যাইতাম? তোমরা এখন কমেন্ট করে জানাইবা, বুঝছো? এখন এই ভিডিওতে কমেন্ট করে জানাইবা যে আঁখি আপু তুমি উড়ে উড়ে যাইতে পারো না, তোমার নাম তো আঁখি, তুমি পাখি হয়ে উড়ে উড়ে যাইতে পারলা না। মানে কি একটা অবস্থা, আমি আসলে কোথাও ঢুকতে পারতাছি না, কেন আমি বিয়ের দাওয়াতে গেলাম না? আমাকে আসলে দাওয়াতই দেয়নি, আমি কিভাবে যাব বলো? সত্যি কথাটা এখন আমি তোমাদেরকে বলেই দিলাম।